যিনি আমাদেরকে ভালো রাখলেন, একটু সমস্বরে জবাব দেন তো, তিনি কে? সবখানে যার প্রশংসা চলবে তিনি কে? চলার সময়, খাওয়ার সময়, কথা বলার সময়, মানুষকে হত্যা করার সময়, মানুষকে হত্যা করার সময় আল্লাহর প্রশংসা করা যাবে? আজকে পৃথিবীতে তো হত্যার মহড়া চলছে, পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, সব জায়গায় শুধু হত্যা আর হত্যা। আজকের খবর আপনারা জানেন, গত কয়েকদিন আগে ওসমান হাদি নামে একজন শহীদ হয়ে গেছে, জানেন তো এটা? শুধুমাত্র হকের কথা বলার জন্য, সঠিক কথা বলার জন্য, সঠিক তথ্যগুলো মানুষের সামনে দেওয়ার জন্য, বাতিলের বিপক্ষে কথা বলার জন্য তাকে হত্যা করে দেওয়া হয়েছে। আজকেও এমনই করে এনসিপির একজন নেতা মোতালেব শিকদারকে ওই কি একইভাবে মাথাতে গুলি করে হত্যা করার চেষ্টা করছে। এখনো তিনি শহীদ হন নাই, মারা যান নাই, কিন্তু আশঙ্কাজনক অবস্থা। এই জন্য এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা আছি পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে আপনার আমার এমন একটা অবস্থা দাঁড় হয়েছে যে একটা কুকুরের জীবনের যতটুকু মূল্য আছে, মানুষের জীবনে ততটুকু মূল্য নাই। একটা পাখির জীবনের যতটুকু মূল্য আছে, আপনি পাখিকে মারতে পারবেন না, যান পাখিকে মারেন। কিছু এরিয়া আছে যেখানে যদি আপনি পাখিকে হত্যা করেন, মারেন, তাহলে আপনার নামে জেল জুলুম হয়ে যাবে। কিন্তু মানুষকে পাখির থেকেও নির্মমভাবে হত্যা করা হচ্ছে, কিন্তু কোনো বিচার নাই। বিচার আছে নাকি? বাংলাদেশে কোনো বিচার নাই। এই জন্য হত্যার পক্ষে আমরা নই, রাহাজানির পক্ষে নয়, চাঁদাবাজির পক্ষে নয়, আমরা খুন খারাপির পক্ষে নয়, আমরা আছি ইসলামের পক্ষে। হক কথা বলেই যাব। এখানে যদি আমাকে গুলি মারা হয়, আমাকে ফাঁসি দেওয়া হয়, আমাকে জুল জেল জুলুম দেওয়া হয়, এতে রাজি আছি তো আমরা? রাজি আছি? শহীদ হওয়ার জন্য রাজি আছেন? আমরা শহীদ হব, শহীদি মরণ আমরা শহীদি তামান্না নিয়ে চলি, শহীদি মরণ আমরা কামনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আপনার রাস্তায় আমাকে শহীদ করে নেন। বিশ্ব মানবতার মুক্তির দূত শ্রেষ্ঠ মানব যদি শহীদের জন্য পাগল পারা হতে পারে, আপনি আমি শহীদ হতে রাজি নাই? আমরা শহীদ হওয়ার জন্য রাজি আছি। আজকে পৃথিবী মিলকরণ হচ্ছে, আজকে পৃথিবী মিলকরণ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ। একটা দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, একটা দল আবু জাহিল্লার পক্ষে, একটা দল তাওহীদের পক্ষে, একটা দল খেলাফতের পক্ষে, একটা দল খুন খারাপি রাহাজানি মারামারির পক্ষে, আর একটা দল ইসলামের পক্ষে, একটা দল আউল বাউল ফাউলদের পক্ষে, আর একটা দল আলেমদের পক্ষে। আমরা কোন পক্ষে থাকবো আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি আলেমদের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো, নাকি কুফুরির পক্ষে যাব, নাকি ওই বাতিলদের পক্ষে যাব, এটা সিদ্ধান্ত আমাদের নিতে হবে। এই জন্য খুন খারাপির পক্ষে নয় আমরা, আমরা মারামারির পক্ষে নয়, রক্তপাতের পক্ষে নয়। আজকে পৃথিবীর এমন একটা অবস্থা দাঁড় হয়েছে যে মানুষগুলো বেকার, আর আমাদের জীবনের কোনো দাম নাই। এই যে রাতের আধারে আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় চলাফেরা করি, আমাদের জীবনের একটুকু মূল্যও নাই, কখন যেন কে আমাদেরকে হত্যা করে ফেলে। এরকম একজন রাজনীতিবিদকে যেমন এভাবে যখন হত্যা করা হলো, তার বিচার পাওয়া যাচ্ছে না, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পার হয়ে যায়, খুনি পালিয়ে যায় ভারতে, কিন্তু বিচার আমরা পাই না, আসামিকে ধরতে পারি না। তাহলে এই যে প্রশাসন, এই প্রশাসন কি করছে বলেন? এই সরকার কি করছে? তারা ফাজলামো মারায় আমাদের সঙ্গে।
তাহলে পুলিশ দিয়ে কি হবে, বিডিআর দিয়ে কি হবে, আর্মি দিয়ে কি হবে, এনএসআই দিয়ে কি হবে, ডিজিএফআই দিয়ে কি হবে? এগুলা দিয়ে আমরা কি করব বলেন? এই প্রশাসনের প্রয়োজন কি যদি আমাদের বিচারই আমরা না পাই, যদি আমাদের খুনিদেরকে আমরা ধরতেই না পারি? কথা বলেন ঠিক কিনা? এই জন্য হক কথা বলতে হবে। হক কথা বলতে গিয়ে যদি ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হয় তাহলে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে আমরা রাজি আছি, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমার রব যখন বলছিল ফেরেশতাদেরকে একত্রিত করে নিয়ে যখন আমার রব আলোচনা করছিল, আমার রব যখন ফেরেশতাদেরকে বলছিলেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও আমার ফেরেশতা, আমি পৃথিবীতে মানুষ নামক প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ও আমার ফেরেশতারা শোনো, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই, একটা জাতি সৃষ্টি করতে চাই। ফেরেশতাদের মতামত চাচ্ছিলেন আমার রব। একথা শোনার পরে ফেরেশতারা উত্তর দিয়েছিলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আমাদের রব, আপনি কি পৃথিবীতে এমন কাউরে সৃষ্টি করতে চান? ও আমাদের রব, আপনি কি পৃথিবীতে এমন একটা জাতি সৃষ্টি করতে চান যেই জাতি পৃথিবীতে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মারামারি করবে, হানাহানি করবে, রাহাজানি করবে, রক্তপাত করবে? এমনকি একটা পৃথিবীতে এমনকি একটা জাতি আপনি সৃষ্টি করতে চান? এটা কে বলছিল বলেন তো? ফেরেশতারা বলছিল। আমার রব ফেরেশতাদেরকে বলেছিল, আমার ফেরেশতা, আমরা মানুষ নামক প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা তখন কথা শুনেই বলছিল, আল্লাহ মানুষ নামক যে প্রতিনিধি সৃষ্টি করবেন, এরা তো পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে, আপনি কেন এদেরকে সৃষ্টি করতে চান? তারপরে ফেরেশতারা জবাব দিয়েছিল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। ও আমার আল্লাহ, ও আমাদের আল্লাহ, আমরাই তো আপনার জিকির করি, আমরাই তো আপনার তাসবিহ জপি, প্রশংসার তাসবিহগুলো পাঠ করি, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার জন্য যথেষ্ট, কি প্রয়োজন সব তো আমরাই করি। তাহলে মানুষ নামক প্রতিনিধি সৃষ্টি করার কি প্রয়োজন যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে, খুন খারাপি করবে? তখন আমার রব বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যা জানি নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা যখন বলেছিল, আল্লাহ আপনি কি পৃথিবীতে এমন কাউরে সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে গিয়ে মারামারি করবে, রাহাজানি করবে, হানাহানি করবে, উশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করবে, বিশৃঙ্খলা করবে, রক্তপাত করবে? তখন ফেরেশতারা আবার বলছিল যে আমরাই তো যথেষ্ট, আপনার প্রশংসা প্রয়োজন, চব্বিশ ঘন্টা আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আপনার প্রশংসার তাসবিহগুলো আমরা পাঠ করব, আপনার ইবাদত প্রয়োজন, আমরা লক্ষ কোটি ফেরেশতা আছি, আমরা ইবাদত করব, তাহলে কেন আপনাকে নতুন জাতি তৈরি করতে হবে? তখন আমার রব বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। তো আজকে যখন ফেরেশতারা যখন তখন বলেছিল যে আল্লাহ আপনি কি এমন কাউরে সৃষ্টি করবেন যারা রক্তপাত করবে? তো ফেরেশতাদের কথা ঠিক ছিল না ভুল ছিল বলেন তো? আজকে পৃথিবীতে রক্তপাত হচ্ছে তো, আমরা দেখছি তো, ভাইয়ে ভাইয়ে মারামারি আছে না নাই? আপনাদের এদিকে মনে হয় নাই, আমাদের ওইদিকে আছে। আপনাদের এদিকেও আছে?
ভাই ভাই মারামারি, সামান্য এক ইঞ্চি জমির জন্য মার্ডার করে ভাইকে শহীদ করে দেয়, আছে না নাই? সামান্য কিছু বিষয় নিয়ে, একটা অযথা বিষয় নিয়ে গন্ডগোল করার পরে মার্ডার করে রক্তপাত করে হত্যা, আছে না নাই? আছে। গুম, খুন, হয়রানি, রাহাজানি, ফাঁসি, মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করায়, আছে না নাই? এটাই, এইগুলোই তো ফেরেশতারা বলেছিল, ও আমাদের রব, আপনি কি এমন কাউরে সৃষ্টি করবেন যারা গিয়ে রক্তপাত করবে, বিশৃঙ্খলা তৈরি করবে? কিন্তু ফেরেশতারা বলছিল যে আমরা তো যথেষ্ট আছি আপনার প্রশংসা করার জন্য। তো আল্লাহ তখন বলেছিল যে ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আল্লাহ তাআলার একটা অন্য একটা উদ্দেশ্য আছে, শুধুমাত্র প্রশংসার জন্য আমাদেরকে সৃষ্টি করেন নাই। কথা বলেন, প্রশংসার জন্য শুধুমাত্র আমাদেরকে সৃষ্টি করেন নাই, আরেকটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য আমরা জানবো, তার আগে সামান্য একটু কথা বলি। সেটা হলো যে আমরা হুজুররা কোরআন থেকে যদি হক কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি, তখন একদল আছে তারা বলে যে হুজুর তো রাজনীতি করছে। বলে কি বলে না? কোরআনের কথা বলে রাজনীতি বলে কি বলে না? বলেন তো, কোরআনের কথা বললেই বলে রাজনীতি তো মনে হয় করছে। যখনই যাবে তার বিপক্ষে তখনই বলবে হুজুর তো মৌলবাদী, হুজুর তো জঙ্গিবাদী। যখন দেখবে তার দলের বিরুদ্ধে কথা যাচ্ছে তখন বলবে হুজুর তো রাজনীতি করছে, এই হুজুর তো চলবে না। বলে কি বলে না? অথচ সে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। তার এলেমই নাই যে রাজনীতি কাকে বলে। কোরআনের তার এক পৃষ্ঠা কোরআনের তার জ্ঞান নাই, একটা অক্ষরের জ্ঞান নাই, কিন্তু হুজুরের ভুল ধরার জন্য বসে আছে না নাই? আছে। এই জন্য একটা উদাহরণ দেই যে আপনাদের এলাকায় আছে নাকি জানি না, আমাদের এলাকায় তো আছে রাজহাঁস আর পাতিহাঁস। রাজহাঁস চেনেন? রাজহাঁস আর পাতিহাঁস দুইটা হাঁস। তো গ্রামে, গ্রামের পুকুরগুলোতে, গ্রামের খালে, গ্রামের বিলে রাজহাঁস আর পাতিহাঁস একসঙ্গে চলাফেরা করে। ওই যে শামুকগুলো টাটাগুলো উঠায় উঠায় খায়। খেতে খেতে দীর্ঘদিন এই খাওয়ার পরে তাদের আর ভালো লাগতেছে না এগুলা। তো রাজহাঁস আর পাতিহাঁস বুদ্ধি করে বলল যে বন্ধু একটা কাজ করি, এগুলা তো আর ভালো লাগে না, চলো বড় কোনো জায়গায় যাই। কোথায় যাবে বলেন তো? বড় কোনো জায়গায়। এই চিন্তা ভাবনা করার পরে রাজহাঁস আর পাতিহাঁস এবার বলে তাহলে বড় কোন জায়গায় যাব, চলো আটলান্টিক মহাসাগরে যাই। কোথায়? আটলান্টিক মহাসাগরে। তো রাজহাঁস আর পাতিহাঁস আটলান্টিক মহাসাগরে চলে গেছে। যাওয়ার পরে এখন আটলান্টিক মহাসাগরে গিয়ে তো ওই যে শামুক বা টাটা উঠানোর জন্য তাকে ডুব দিতে হবে, তাই নয় কি? তো বিজ্ঞান বলছে যে আটলান্টিক মহাসাগরের গভীরতা হলো মাত্র তেত্রিশ হাজার ফুট। সুবহানাল্লাহ, কত? তেত্রিশ হাজার ফুট। তো তেত্রিশ হাজার ফুট গভীরতায় ডুব দেওয়ার জন্য হাঁসের যোগ্যতা আছে? যোগ্যতা নাই। তো দুই হাঁস যখন ডুব দিয়েছে, ডুব দেওয়ার পরে অনেক দূর যাওয়ার পরে তাদের যখন দম বন্ধ হয়ে গিয়েছে, গলা আটকিয়ে গিয়েছে, তাদের যখন মানে মৃত্যু সামনে চলে আসে এই অবস্থা, তখন তারা দুই বন্ধু বলছে, বন্ধু এই সাগরের এই যে জায়গায় আমরা আসছি এই জায়গার তলাই তো নাই, চলো উঠি।
আসলে কি আটলান্টিক মহাসাগরের তলা আছে না নাই বলেন তো? তলা আছে ঠিকই, কিন্তু হাঁসের ক্ষমতা ওই ওখানে পোষার জন্য হাঁসের ক্ষমতা নাই, হাঁসের নিঃশ্বাস নাই, হাঁসের গলার বহন নাই। এই জন্য তারা বলছে যে বন্ধু, আটলান্টিক মহাসাগরে তো তলাই নাই। এরপরে যখন আটলান্টিক মহাসাগর থেকে তারা চলে আসলো, আসার পরে এরপরে এখানে সেখানে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আবার বলছে বন্ধু ভালো লাগে না, আটলান্টিক মহাসাগরে তো গেলাম, সেখানে গিয়ে তো তলাই পাইলাম না, দেখি তো এই জায়গায় আরেকটু বড় জায়গায় যাওয়া যায় কিনা। এরপরে রাজহাঁস আর পাতিহাঁস বুদ্ধি করে চলে গিয়েছে প্রশান্ত মহাসাগরে। শুনছেন তো? প্রশান্ত মহাসাগরে, একটু বুঝবেন, শুধুমাত্র গল্প মানে আপনার শোনার জন্য খোরাকি দিচ্ছি না, এখানে শিক্ষা আছে। প্রশান্ত মহাসাগরে চলে গিয়েছে। যাওয়ার পরে প্রশান্ত মহাসাগর, বিজ্ঞান বলছে যে প্রশান্ত মহাসাগরের গভীরতা হলো মাত্র একচল্লিশ হাজার বর্গমিটার ফুট, একত্রিশ হাজার ফুট মাত্র, মানে আটলান্টিক মহাসাগরের থেকে আট হাজার বেশি। তো এখানে যখন ডুব দিয়েছে, দেওয়ার পরে এরকম ওই রকমই দীর্ঘ সময় যাওয়ার পরে যখন তাদের দম বন্ধ হয়ে গিয়েছে, উঠে বলে বন্ধু আটলান্টিক মহাসাগরের তো তলা নাই, এখানেও দেখি তো এটারও তলা নাই। তো আসলে তলা আছে না নাই? আছে, তলা আছে, কিন্তু হাঁসের ক্ষমতা নাই। তেমনই আজকে সমাজে কিছু মানুষ আছে যাদের কোরআন বোঝার ক্ষমতা নাই, কোরআন বোঝার শক্তি নাই, কোরআন বোঝার নিঃশ্বাস নাই, কোরআন বোঝার কোনোই যোগ্যতা নাই, কিন্তু তারা বলে কোরআনের রাজনীতি নাই। বলে কি বলে না? একদল বলে না যে আমরা শরিয়া মানি না, কোরআনের রাজনীতি নাই, কোরআন ভিন্ন রাজনীতি ভিন্ন, ধর্ম ভিন্ন রাজনীতি ভিন্ন। আসলে কি ধর্ম আর রাজনীতি ভিন্ন না একই? বলেন তো একই। আমরা বুঝি না, আমাদের বোঝার ক্ষমতা নেই, এই জন্য হুজুরদের ভুল ধরার জন্য বসে থাকি। এই জন্য কোরআন যখন শুনবো তখন আমাদের দৃষ্টান্ত, আমাদের দৃষ্টি একটু অন্যরকম করতে হবে, দৃষ্টি পাল্টাতে হবে। কোরআন শোনার জন্য কোরআন শোনার মতন যোগ্যতা নিয়ে, বোঝার মতন যোগ্যতা নিয়ে বসতে হবে। তো যে আয়াত আপনাদের সামনে বলছিলাম, আমার রব যখন ফেরেশতাদেরকে কথা বলেছিল, ও আমার ফেরেশতা, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, মানুষ নামক প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা তখন বলেছিল, আল্লাহ আপনি কি এমন জাতিরে সৃষ্টি করতে চান, এমন কাউরে কি সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে গিয়ে হাঙ্গামা করবে, দাঙ্গামা করবে, রক্তপাত করবে, ফাসাদ সৃষ্টি করবে? অথচ জিকির করার জন্য, তাসবিহ জপার জন্য, আপনার প্রশংসা করার জন্য, ইবাদত করার জন্য আমরাই তো যথেষ্ট। আমার রব তখন বলেছিল, ও আমার ফেরেশতারা, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য এখান থেকে বোঝা যায় আমার আল্লাহ শুধুমাত্র আমাদেরকে নামাজ, রোজা, জিকিরের মধ্যে দিয়ে সীমাবদ্ধ রেখে সৃষ্টি করেন নাই, আমার আল্লাহর বিশাল একটা উদ্দেশ্য রয়েছে আমাদেরকে সৃষ্টি করার জন্য। সুবহানাল্লাহ। শুধুমাত্র নামাজ, রোজা, জিকিরের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয় না। এর মানে নামাজ, রোজা, জিকির কি বাদ দিবেন? বাদ দেওয়া যাবে না। আসুন আমরা শুনবো কি জন্য আমার রব আমাদেরকে সৃষ্টি করেছেন।
রবের একটা উদ্দেশ্য রয়েছে, আমার আল্লাহর একটা উদ্দেশ্য রয়েছে। এই জন্য আমার রব চমৎকার করে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ কি মনে করে আমি মানুষকে এমনি এমনি সৃষ্টি করেছি, উদ্দেশ্য ছাড়াই সৃষ্টি করেছি, তারা কি আমার দিকে ফিরবে না? আমার আল্লাহ বলছে, মানুষ কি এটা মনে করে যে তাদেরকে আমি উদ্দেশ্য ছাড়াই সৃষ্টি করেছি, এমনি এমনি সৃষ্টি করেছি? না, তাদেরকে তো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করি নাই, আর তারা কি আমার দিকে ফিরে আসবে না? এখানে বললেন যে উদ্দেশ্য ছাড়া আল্লাহ সৃষ্টি করেন নাই, অন্য জায়গায় আল্লাহ উদ্দেশ্যের কথা বলে দিলেন। আমার রব চমৎকার করে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। কিসের জন্য বলেন? ইবাদত করার জন্য। এখন ইবাদত আমরা সাধারণত ইবাদত বলতে বুঝি নামাজ পড়ি মানে আমি ইবাদত করি। আমরা সাধারণত বুঝি আমি জিকির করি মানে আমি ইবাদত করি। আমরা সাধারণত বুঝি আমি ভালো ভালো কাজ করি মানে আমি ইবাদত করি। আমি সাধারণত বুঝি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুবহানাল্লাহ তাসবিহ জপি, তিন তাসবিহ জপি, ছয় তাসবিহ জপি মানে আমি বড় ইবাদতকারী, ইবাদত করি। এই জন্য যখন ওই হাজী সাহেব ফজরের নামাজ পড়ে তিন তাসবিহ জপার পরে যখন জমিতে যায়, জমিতে গিয়ে হাজী সাহেব আল কাটে, তার একটুও বিবেকে বাধা দেয় না। কথা বলেন ঠিক কিনা? হাজী সাহেব হজ করে আসছে, ফজরের নামাজ পড়ছে, জোহর পড়ছে, সব পড়ছে, ঠিক আছে, কিন্তু যখন জমিতে যায় তখন আল কেটে এমনই আল বানায় যে ওই যে হাসরের মাঠের ফুল সিরাতের থেকেও বেশি চিকন করে ফেলায়। না, আপনাদের এদিকে নাই, ধামুরহাটে এদিকে নাই, সব আমাদের বদলগাছিতে আছে, ওই সাইডে আছে, আপনাদের এদিকে নাই, কিছু যেন মনে করবেন না। ওই আলদে যখন বরকি হাঁটে তখন বরকি বলে, এখানে কোথায় এলাম? শুনছিলাম তো ওই হাসরের মাঠে ফুলসিরাত, আমি তো এখনই ফুলসিরাতে চলে আসছি। ছাগল হাঁটতে পারে না এমন আল আমাদের সমাজে আছে না নাই? এমন আল কাটাকাটি যে এমন কাটার পরে ওই আল দিয়ে হাঁটার মতন আর শক্তি হয় না। কিন্তু ওই মানুষটা সারাদিন পাগড়ি মাথার দিয়ে আল্লাহর জিকির করছে, তাসবিহ জপছে, নামাজ পড়ছে, সব করছে, বড় হাজি সাজে বসে আছে, কিন্তু অন্যের হক মারছে, সেটা তার বিবেকে বাধা দেয় না। ঠিক আছে তো? এই জন্য আমার রব শুধুমাত্র জিকিরের জন্য সৃষ্টি করে নাই। কি কারণে সৃষ্টি করেছেন? রব স্পষ্ট করে বলে দিচ্ছেন। আমার রব সুন্দর করে সূরা ইমরানের দশ নম্বর আয়াতে বলছেন, রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
আমার রব সুন্দর করে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। তোমাদেরকে মানুষের মাঝখান থেকে বাহির করে নিয়ে আসা হয়েছে, তোমাদেরকে মানুষের মাঝখান থেকে নিয়ে আসা হয়েছে, বাহির করা হয়েছে, যাতে করে তোমরা তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দিতে পারো এবং অসৎ কাজের নিষেধ করতে পারো। কেন সৃষ্টি করছেন বুঝছেন তো? এবার আল্লাহ বলছেন যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানুষের মাঝখান থেকে সিলেক্ট করা হয়েছে, লাইক করা হয়েছে, বাছাই করে তোমাদেরকে নিয়ে আসা হয়েছে, যাতে করে তোমরা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে পারো, অন্যায়কে বাধা দিতে পারো, অন্যায় দেখলে সেটা প্রতিহত করতে পারো। এই জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আজকে সমাজের দিকে আপনি তাকাইবেন, সমাজের দিকে আপনি তাকাবেন, দেখবেন সৎ কাজের আদেশ কিছুটা আমাদের মাঝে আছে, কিন্তু অসৎ কাজের নিষেধ একেবারে নাই বললেই চলে। সৎ কাজের আদেশ আমরা কেউ কেউ দেই, কিন্তু অন্যায়ের প্রতিবাদ আমরা একটুও করি না। দেখবেন আমরা নামাজের দাওয়াত দেই, ছাত্রদেরকে ভালো পড়াশোনার দাওয়াত দেই, মানুষকে সুন্দর সুন্দর উপদেশ দেয় যে এটা করো, ওটা করো, এটা করো, এটা করলে তোমার বড় চাকরি হবে, এটা করলে মানুষ ভালো বলবে, এটা করলে টাকা পাবে, এরকম ভাবে সুন্দর সুন্দর উপদেশ দেই, কিন্তু অসৎ কাজের নিষেধ দেখবেন আমাদের মাঝে নাই। কেন এটা নাই? কারণ সৎ কাজের আদেশ যখন আপনি দিবেন তখন মানুষ আপনাকে বাহাবা দিবে, ভালো ভালো কথা বলবে, কিন্তু অন্যায়ের প্রতিবাদ যখন করবেন তখন আপনার বিরুদ্ধে জেল, জুলুম, হত্যা মামলা আছে না নাই? সৎ কাজের আদেশ দিবেন, কেউ আপনার বিরুদ্ধে কথা বলবে না। আপনি বলবেন, একজন যুবককে রাস্তায় ধরে বলবেন যে এই যুবক নামাজ পড়ো না কেন, নামাজ পড়া লাগবে না? তো তখন যুবক বলবে যে হ্যাঁ চাচা নামাজ পড়া লাগবে, আজকে কাপড় পাক নাই, কালকে থেকে পড়বো। যুবক কিন্তু অন্য কথা বলবে না, বলবে পড়া লাগবে চাচা, আজকে কাপড় পাক নাই, এটুকু হয়তো বলতে পারে, এর বেশি বলবে না। কিন্তু ওই একই যুবক যখন রাস্তার মোড়ে সিগারেট টানবে, রাস্তার মোড়ে গাঁজা খাবে, রাস্তার মোড়ে যখন নারীকে ইপটিজিং করবে, রাস্তার মোড়ে যখন অন্যায় করবে, ওই যুবককে যখন আপনি বাধা দিতে যাবেন তখন ওই যুবক আপনার বিরুদ্ধে পরিকল্পনা সাজাবে। আপনি যখন সৎ কাজের আদেশ দিবেন তখন সমস্যা হবে না, কিন্তু অসৎ কাজের যখন নিষেধ করবেন, অন্যায়ের যখন প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন, তখন দেখবেন এক শ্রেণীর লোক আপনার বিরুদ্ধে তখন পরিকল্পনা সাজাবে, কিভাবে ওকে জেলে পুরা যায়, কিভাবে ওকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করা যায়, কিভাবে হত্যা মামলা দিয়ে বাড়ি ছাড়া করা যায়। আছে না নাই বলেন তো?